মাথায় পুলিশের হেলমেট, সাদা পোশাকের ওপর পুলিশের ভেস্ট পরা এক ব্যক্তি আরেকজনের সহায়তায় চ্যাংদোলা করে নিথর এক যুবকের দুই হাত ধরে ভ্যানের উপর তুলছেন। ভ্যানের উপর আরও কয়েকটি নিথর দেহ স্তূপ করে রাখা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে এমন দৃশ্য দেখা গেছে। সংবেদনশীল ১ মিনিট ১৪ সেকেন্ডের ভিডিওটি সাভারের আশুলিয়া থানা সংলগ্ন এলাকা বলে দাবি করছেন অনেকে। এএফপির ফ্যাক্ট চেকিং এডিটর কদরুদ্দিন শিশির তার ফেসবুক টাইমলাইনে ঘটনাটিকে ৫ আগস্ট আশুলিয়া থানার নিকটবর্তী এলাকা বলে উল্লেখ করেছেন।
এই ভিডিওতে একটা পোস্টার আপনি দেখতে পাবেন। সো এই পোস্টারটা প্রথমে রিড করা যায় না, কিন্তু আমি নানানভাবে এটা রিড করার চেষ্টা করি এবং একজন লোক আমাকে হেল্প করে। মানে লো রেজুলেশনে আমি চিনবো না একজনকে, কিন্তু আগে থেকে কেউ দেখে চিনে এরকম ব্যক্তি ইজিলি আইডেন্টিফাই করতে পারবে। সো এই ট্রিকটা আমার কাজে দেয় যে সাভার এলাকার একজন সাংবাদিক যিনি এই ভিডিওটা দেখে আমাকে বলেন যে ভাই এই পোস্টারে লোকাল এমপি কে অভিনন্দন জানাচ্ছেন, এর এই টাইপের কোনো একটা ব্যাপার পোস্টারে আছে। সো বড় ছবি যে তাকে চেনা যাচ্ছে না, কিন্তু ছোট ছবি যেটা পোস্টারের মধ্যে কোনায়, সেটা হচ্ছে সাভারের এমপি, সাভার আশুলিয়ার এমপি সাইফুল ইসলামের।
সরজমিনে সেই এলাকা ঘুরে দেখেছেন প্রথম আলোর সাভার প্রতিনিধি। স্থানীয়দের সঙ্গে কথা বলে ও ভিডিও দেখানোর পর এলাকাটিকে শনাক্ত করেছে তারা। স্থানীয়রা বলছেন, ভিডিওটি ঘটনাস্থলের পাশেই একটি তিনতলা ভবনের দোতলা থেকে করা হয়েছে বলে তাদের মনে হয়। তবে বাড়ির একাধিক ভাড়াটে ও মালিকের সঙ্গে কথা বললে তারা ভিডিওর ব্যাপারে কিছুই জানেন না বলে জানান। ভাইরাল সেই ভিডিওটির সম্ভাব্য যে স্থান থেকে ধারণ করা হয়েছে সেই স্থান থেকে একইভাবে আরও একটি ভিডিও ধারণ করে prothom alo. ভিডিওটিতে হেলমেট ও পুলিশের ভেস্ট পরা ব্যক্তি ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা বলে দাবি করছেন অনেকে। স্থানীয়দের সূত্রে জানা গেছে, ৫ আগস্ট আশুলিয়ার বাইপাইল এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ওপর পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্বিচার গুলি চালালে বেশ কয়েকজন নিহত হন, আহত হন অনেকে। রাতে আশুলিয়া থানার অদূরে নবীনগর থেকে চন্দ্রাগামী মহাসড়কের একপাশে পুলিশ লেখা পিকআপের আগুনে ভস্মীভূত অন্তত দুটি মরদেহ দেখেন তারা। এছাড়া থানার সামনে আগুনে পোড়া আরও একটি মরদেহ ছিল। পরদিন পুলিশ লেখা পিকআপে আগুনে পুড়ে যাওয়া একজনকে শনাক্ত করেছিলেন তার স্বজনেরা। আগুনে পুড়ে যাওয়া সেই শিক্ষার্থী সাজ্জাদ হোসেনের মা শাহিনা বেগম প্রথম আলোকে বলেছেন, ৫ আগস্ট থেকে তার ছেলে নিখোঁজ ছিল। লাশের পকেটে থাকা আইডি কার্ড দেখে ছেলের লাশ চিনতে পারেন তিনি।